জান্নাতে কারা যাবে এদের কথা আলোচনা করেছেন, জাহান্নামে কে যাবে এই কথাটাও আলোচনা করেছেন। আসুন, জান্নাতে কে যাবে, কোন গুণে গুণান্বিত হলে মানুষ জান্নাতি হবে, এই বিষয়গুলো আগে ক্লিয়ার হওয়া দরকার। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তাআলা আস-সিফাতুল আরবা লিআহলিল জান্নাহ নামে একটা নিবন্ধ লিখেছেন বাদাইউল ফাওয়াইদের মধ্যে লিখেছেন, কোরআনের এক আয়াতের উদ্ধৃতি দিয়ে যারা জান্নাতি হবেন তাদেরকে চার গুণে গুণান্বিত হতে হবে। কত গুণ? নাম্বার এক, আল্লাহ বলেন, হাযা মা তুআদুন লিকুল্লি আওয়াবিন হাফিজ মান খাশিয়ার রহমান বিল গায়ব ওয়াজাআ বিকলবিন মুনীব। জান্নাতীদের চার গুণ। এক নম্বর গুণ লিকুল্লি আওয়াব, প্রত্যেক ওই মানুষ জান্নাতি যিনি গুনাহ থেকে ফিরে আল্লাহ তাআলা হুকুম মানার জন্য পরিপূর্ণ প্রস্তুত হয়ে গেছেন। আল্লাহ বলছেন ওই মানুষ হবে জান্নাতি মানুষ। দুই নম্বর ব্যাখ্যা, যেই মানুষটি এতদিন পর্যন্ত আল্লাহ তাআলাকে ভুলে গেছেন, বড় গাফিল ছিলেন, আল্লাহর কথা স্মরণ হয় না, আর এখন এমন একটা পর্যায়ে আছেন যে পদে পদে আল্লাহর কথা স্মরণ হয়। আল্লাহ বলছেন এমন ভাবে যিনি আমাকে স্মরণ করবেন এই লোকটি হবে আমি আল্লাহর জান্নাতের বাসিন্দা। জোরে বলেন। এটা হলো প্রথম নম্বর গুণ। দুই নম্বর গুণ হাফিজ, প্রত্যেক ওই মানুষ যারা নিজের দায়িত্বের প্রতি সচেতন। আল্লাহ বলছেন যারা দায়িত্বের প্রতি সচেতন, আল্লাহ প্রদত্ত যত দায় দায়িত্ব আছে এই দায় দায়িত্বগুলো সঠিকভাবে পালন করেন, আল্লাহ বলছেন ওই দায়িত্ববান মানুষও হবে আল্লাহর জান্নাতের মেহমান। তিন নম্বর, মান খাশিয়ার রহমান বিল গায়ব যারা আল্লাহকে ভয় করেন, আল্লাহ দেখেন নাই, এরপর আল্লাহকে ভয় করেন, জীবনে আল্লাহ দেখে নাই কিন্তু আল্লাহকে ভয় করে, আল্লাহ দেখা যায় না, এরপরও আল্লাহর ভয় অন্তরে আছে। আল্লাহ বলেন, নবী জানা দাও, যে মানুষগুলোর অন্তরে আমি আল্লাহর ভয় আছে, পুরুষ হোক আর নারী হোক, আল্লাহর ভয় যদি ভীত সন্ত্রস্ত হয়ে যায়, এমন পুরুষ এবং নারীদেরকে আমি আল্লাহ তাআলা ওয়াদা দিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন এমন পুরুষ এবং নারীর জন্য আমার জান্নাতের দরজা খুলে দিব। যার ভিতরে কি আছে বলেন? কার ভয়? কার ভয়? আল্লাহর ভয় আছে। ইমাম ইসমাইল হাক্কি রাহিমাহুল্লাহ তাআলা লেখেন, একজন মানুষ এত বড় গুনাহগার, তার জীবনে যতগুলো গুনাহ করতে চেয়েছে, যতগুলো গুনাহ করার ক্ষমতা ছিল, সবগুলো গুনাহ করেছে। আল্লাহর বান্দা যখন অনুভব করতে পারল বেশি দিন না, আমি হয়তো মারা যাব, আত্মীয় স্বজনদেরকে বলে যায়, আমি যখন মারা যাব রে, আমাকে তোমরা জ্বালায়া দিও, জ্বালায়া ছাই বানায়া দিও। ছালি বানাইয়া নদীর পারে দাঁড়াইয়া যে দিক থেকে বাতাস আসবে ওই দিক থেকে দাঁড়াইয়া তোমরা আমার চালিগুলো নদীর মধ্যে ছেড়ে দিও। নদীর পানির সঙ্গে আমার নদীর পানি আমার ছাইগুলোকে কোথা থেকে কোথায় আনে, আমার আল্লাহ তাআলা আমাকে আর খুঁজে পাবেন না। তাই নাকি? কিনা মনে করেন আপনারা? পাইবানি? জোরে কোন, পাইবানি? আআনতুম আশাদ্দু খালকা আমিস সামাউ বানাহা রাফাআ সামকাহা ফাসাওয়াহা ওয়া আগতাশা লাইলাহা ওয়া আখরাজা দুহাহা।
আল্লাহ বলেন, এর মানুষ শোনো, আনতুম আশাদ্দু খালকান আমিস সামা, বান্দারা রে, তোমাদেরকে সৃষ্টি করা কঠিন নাকি আসমানের সৃষ্টি করা আমার জন্য কঠিন ছিল? এই বান্দা, আসমানের সৃষ্টি বড় নাকি তোমাদের সৃষ্টি বড়? তোমরা মাত্র সাড়ে তিন হাতের মানুষ, তোমাদেরকে সৃষ্টি করা তো আমার জন্য কোনো ব্যাপার নয়। কোটি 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 গুণ বড় আসমান আমি আল্লাহ বানাইতে পারলাম, তোমাদেরকে পুনরায় সৃষ্টি করা আমি আল্লাহর জন্য সামান্য কঠিন ব্যাপার নয়, ঠিক কিনা? আল্লাহ বলছেন, তুমি কি মনে করো তোমাদের চাইতে আসমান বানানো কি আরো সহজ ছিল? তোমরাই কি সৃষ্টির দিক দিয়ে বড় নাকি আসমান? আনতুম আশাদ্দু খালকা আমি সামা, কে বড় বলেন? কোন সৃষ্টি বড়, মানুষ না আসমান? আসমান। ওই আসমানই তো আমি বানাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই বান্দা বান্দি আমার, আমি আল্লাহ তাআলা এত বড় পৃথিবী বানাইলাম, আমি আল্লাহ তাআলা জমিন বানাইলাম, জমিন সৃষ্টি করলাম, ওই জমিনটা পানির উপরে আমি আল্লাহ বানাইলাম। বান্দারা রে, আমি আল্লাহ তাআলা জমিনকে স্থির করার জন্য পাহাড়ের মতো বড় বড় মখলুক বানাইলাম। তুমি কি দেখো না আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করা আমার জন্য কোনো ব্যাপার নয়। আফাআইনা বিল খালকিল আউয়াল, এই বান্দা বান্দি আমার, আমি যখন তোমাদেরকে প্রথম সৃষ্টি করেছিলাম, ওই বা সৃষ্টি করে কি ক্লান্ত হয়ে গেছি, পরিশ্রান্ত হয়ে গেছি? না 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 না, আমি আল্লাহ প্রথমবার সৃষ্টি করে ক্লান্ত হই নাই। আমি আল্লাহ একবার নয়, দুইবার নয়, তোমাদেরকে হাজার হাজার বার আবার নতুন করে সৃষ্টি করতে পারবো, ঠিক কিনা? এ ক্ষমতা আল্লাহর আসেনি? আচ্ছা, আল্লাহর বান্দা বলে, আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহর বান্দা বলে যান, আমাকে তোমরা জ্বালা দিও, একদম ছাই হয়ে যাব, ছাই হয়ে গেলে পানির সঙ্গে মিশে যাব। আল্লাহ পাক কিয়ামতের দিন আমাকে আর একত্রিত করতে পারবেন না। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক যখন তাকে তার সামনে নিয়ে আসবেন, আল্লাহ বলবেন, রে বান্দা, তুমি কি মনে করেছিলি আমি পারবো না? আল্লাহর বান্দা বলে, মালিক, এটা আমার মনকে শুধু শুধু সান্ত্বনা দিয়েছিলাম, আমার বিশ্বাস ছিল আপনি আবার আমাকে জিন্দা করতে পারবেন। আল্লাহ বলেন, বান্দারে, এমন তুমি কেন করলে আমাকে বলো? বান্দা বলে, মালিক, আমার মনে বড় ভয় ছিল, আমি দুনিয়ার জমিনে এত পাপ করেছি, আমার মনে বড় ভয় ছিল আপনি যদি আমাকে পেয়ে যান এমন শাস্তি দিবা দুনিয়ার অন্য কোন মানুষকে আপনি এত শাস্তি দিবেন না। ওগো মালিক, ওই ভয়ের কারণে আমি আমার আত্মীয় স্বজনদেরকে বলেছি এরা যেন আমাকে জ্বালা দেয়, ছাই বানা দিব, এরপরে নদীর মধ্যে ছেড়ে দিবে, আপনি আমাকে আর খুঁজে নিবেন না। আল্লাহ বলেন, সত্যি করে বলো, সত্যি যদি তুমি আমাকে ভয় করে থাকো। আল্লাহর বান্দা বলে, গো মালিক, দুনিয়ার জমিনে মিথ্যা বলতে পারি, আপনার সামনে মিথ্যা বলার কোনো অবকাশ নাই। ওগো প্রভু, সত্যি বলছি, আপনাকে ভয় করে এমন করেছিলাম। আল্লাহ বলবেন, বান্দারে যা যা, আলা রুউসিল আশহাদ, কিয়ামতের ময়দানের মানুষগুলোকে সাক্ষী রেখে ঘোষণা দিলাম, আমাকে যে তুমি ভয় করেছো, এই জন্য এই ভয়ের বিনিময়ে আমি তোমাকে মাফ করে দিয়ে তোমার জন্য জান্নাতের পথ ক্লিয়ার করে দিলাম। জোরে বলেন। আল্লাহ বলেন, মান খাশিয়ার রহমান বিল গায়ব। আল্লাহ বলেন, নবীজি, যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহ কখনো দেখে নাই, আল্লাহ জীবনেও দেখে নাই, এরপর আল্লাহকে ভয় করে। যদিও মানুষ বলে আল্লাহকে দেখা যায় না, কিন্তু পৃথিবীর আনাচে কানাচে যেদিকে নজর দেওয়া যায় আমার আল্লাহ তাআলার উপস্থিতির অনুমান করা যায়, ঠিক কিনা? আছেন না নাই? জোরে বলেন, আল্লাহ আছেননি? উপস্থিতির অনুমান করা যায়, টের পাওয়া যায় যেন আল্লাহ আছেন। হর চে দিদম দর জাগা গায়রে তুনেস্ত, হর চে দিদম দর জাগা গায়রে তুনেস্ত, ইয়া তো বিয়া খুবে তু ইয়া বুয়ে তু। আল্লাহর বান্দা বলে, পৃথিবীর যেই দিকেই তাকায় আপনি আল্লাহকে দেখা যায়, প্রভু গো, হয়তোবা আপনাকেই দেখা যায়, আর না হয় আপনার গুণ পাওয়া যায়, আর না হয় কমপক্ষে যেদিকেই তাকায় আপনার ঘ্রাণ পাওয়া যায়, ঠিক কিনা? আল্লাহ আছেননি? মানুষ আল্লাহকে চিনে, যে কোনো কিছুর মাধ্যমেই মানুষ আল্লাহর পরিচয় পেয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, চার নম্বর গুণ হলো যে গুণে মানুষ জান্নাতি হবে, ওয়াজাআ মুনিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একে একে চারটি গুণ আল্লাহ উল্লেখ করেন। চতুর্থ নম্বর গুণ আল্লাহ পাক নিজেই বর্ণনা করেন, ওগো নবীজি, জান্নাতি মানুষের চার নম্বর গুণ হল ওয়াজা বিকালবিন মুনিব। জান্নাতি মানুষ এমন হবে যাদের অন্তরটা একদম ফ্রেশ, যাদের মনটা একদম ফ্রেশ, যাদের দিলটা একদম ফ্রেশ। ওগো নবীজি, যাদের দিল ফ্রেশ, যারা ফ্রেশ দিলওয়ালা, যারা ফ্রেশ মনওয়ালা, যারা ফ্রেশ অন্তরওয়ালা, অন্তর যদি ফ্রেশ হয়, আল্লাহ জানায় দেন এমন অন্তর নিয়ে আল্লাহ তাআলার জান্নাতের মেহমান হয়ে যাবেন। কি জাত অন্তর? জোরে বলেন। এখন ফ্রেশ বলতে কি জাত ফ্রেশ? ওয়াজা বিকালবিন মুনিব। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইল্লা মান আতাল্লাহ আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন মানুষ জান্নাতি হবে যে মানুষগুলো এমন একটা অন্তর নিয়ে আল্লাহর সামনে যাবে, যে অন্তরটা একদম ফ্রেশ অন্তর, সালিমুম মিনাল কুফরি ওয়াশ শিরকি, যে অন্তরে কুফরি নাই, যে অন্তরে শিরকি নাই, যে অন্তরে অহংকার নাই, যে অন্তরে হিংসা নাই, যে অন্তরে কিবির নাই, যে অন্তরে পরনিন্দার মন মানসিকতা নাই, যে অন্তরে চুগলির মন মানসিকতা নাই, যে অন্তরে অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করার মন মানসিকতা নাই, যে অন্তর নিজেকে বড় মনে করে না, এমন অন্তরওয়ালা যদি হতে পারেন, আল্লাহ জানা দেন নবী, যেই মানুষগুলোর অন্তরে ঈমান আছে, কুফরি নাই, শিরিক নাই, যে মানুষগুলোর অন্তরে হিংসা নাই, বিদ্বেষ নাই, যে মানুষগুলোর অন্তরে অহংকার নাই, অহমিকা নাই, এমন অন্তরওয়ালা যদি হতে পারে, আমি আল্লাহর ঘোষণা, মরতে দেরি, আমি আল্লাহর জান্নাতের মেহমান হতে দেরি হবে না। জোরে বলেন। তাহলে বোঝা গেল জান্নাতে যেতে হলে অন্তর নরম থাকতে হবে, ফ্রেশ দিলওয়ালা হতে হবে। সুবহানাল্লাহ। ফ্রেশ দিল বলতে যেই দিলে কি নাই, কি নাই? অহংকার নাই। সুবহানাল্লাহ বলেন। কি নাই? অহংকার নাই। যে দিলে শিরিক নাই, কুফর নাই, যে দিলে হিংসা নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন নবীজি সাহাবায়ে কেরামদের মজলিসে ওয়াজ করেন, এমন ভাবে আল্লাহর নবীর সাহাবীরা বসা, আল্লাহর নবীজি হঠাৎ করে বলেন, সাহাবীরা রে, ইয়াতলু আলাইকুমুল আনা রাজুলুম মিন আহলিল জান্নাহ, এরে সাহাবীরা আমার, এখনই তোমাদের সামনে এমন একজন মানুষ আসবেন যে মানুষটা হলেন জান্নাতি মানুষ। সুবহানাল্লাহর আওয়াজ বড় আস্তে, আরো জোরে। মানে রাসূল বলছেন, এখনই আপনাদের সামনে এমন একজন মানুষ আসবেন যিনি হলেন জান্নাতি মানুষ। মানে নবীজি বুঝায় দিতে চান, যে মানুষটি এই মুহূর্তেই সামনে আসবেন উনি হলেন জান্নাতি মানুষ। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবীগণ পেরেশান হয়ে গেছেন। আল্লাহর নবীর সাহাবীগণ এত বেশি পেরেশান, কাকে দেখবেন, কে যেন আসবে জান্নাতি মানুষ। সকলের চোখ তুলে তাকায় আছেন, কে যেন আসবে। নবীর সাহাবীগণ তাকিয়ে আছেন, এমন সময় লক্ষ্য করে দেখেন এমন একজন মানুষের আগমন ঘটেছে যিনি এত পরিচিত নয়, এত পপুলার ব্যক্তিত্ব নয়। আল্লাহর নবীর সাহাবীগণ একজন আরেকজনের দিকে তাকায় থাকেন, মানে চুকাচুকি হয়ে যায়। আরেকজন আরেকজনকে মুখ দিয়ে না বললে চোখের একটা বাসা আছে না নাই? চোখের একটা বাসা আছে, চোখের ভাষা বুঝে দিতে চান এমন একজন মানুষ যার পপুলারিটি নাই, যার পরিচিতি নাই, কিন্তু নবীজি ওই লোকটার ব্যাপারে জান্নাতি বলে ঘোষণা করেছেন। আরো কিছুক্ষণ দাঁড়াই, আমাদের দেখাটা অত ভুল হতে পারে, মনে হয় উনি ছাড়া আরেকজন হতে পারেন। আরো কিছুক্ষণ অপেক্ষা করলেন, কিন্তু অপেক্ষা করে দেখেন আর কেউ তো আসেন না। আবার নবীজি বলেছেন এখনই আসবেন, এখন তো উনি আসলেন, উনি ওই মনে হয় জান্নাতি। নবীর সাহাবীগণ চলে গেলেন। সারা রাত মনে মনে চিন্তা করতে লাগলেন, এমন কি আমল করে যে আমলের কারণে জান্নাতি হয়ে গেলাম। পরের দিন আবার এই সময় পয়গম্বর সাহাবীদেরকে সম্বোধন করে বলেন, সাহাবীরা রে, ইয়াতলু আলাইকুমুল আনা রাজুলুম মিন আহলিল জান্নাহ, এর সাহাবী আমার, এখনই তোমাদের সামনে এমন একজন মানুষ আসবেন যিনি দুনিয়ার জমিনে বিচরণকারী জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ। নবীর সাহাবীগণ আজকে আবার প্রিপারেশন নিয়ে তাকায় আছেন, দেখি না কে আসে। তাকানোর পরে দেখা যায় গতকাল যে লোকটা এসেছিলেন আল্লাহর ওই বান্দা আজকে আবার তাদের সামনে হাজির। মোটামুটি গতকালের চাইতে আজকে আর একটু বেশি শিওর হয়ে গেছেন যে উনি ওই জান্নাতি মানুষ। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবায়ে কেরাম এইবার মনে মনে শিওর হয়ে গেছেন ইনি ওই জান্নাতি মানুষ। পরের দিন আবার আল্লাহর হাবিব আবার সাহাবায়ে কেরামদেরকে বলেন, সাহাবীরা আমার, ইয়াতলু আলাইকুমুল আনা মিন আহলিল জান্নাহ। সাহাবীরা রে, এখনই তোমাদের সামনে এমন একজন মানুষ আসবেন যিনি হলেন জান্নাতি মানুষ। সাহাবায়ে কেরাম তাকায় আছেন, দেখি পরিবর্তন হইল কিনা, কিন্তু তাকানোর পরে দেখা যায় কোনো পরিবর্তন নাই, পরিবর্তন নাই। গত দুই দিন যিনি এসেছিলেন আল্লাহর ওই বান্দা, জান্নাতি বান্দা, সৌভাগ্যবান বান্দা, তিন নম্বর দিন আল্লাহর নবীজির কথার পরে আবার সামনে হাজির হয়ে গেছেন। আব্দুল্লাহ ইবনে আমর বলেন, এবার তো শিওর হয়ে গেলাম উনি ওই জান্নাতি মানুষ, কিন্তু আমার মনের আক্ষেপটা যায় না, ওই লোকটা কি এমন আমল করে যে আমলে জান্নাতি হয়ে গেলাম। মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিলাম তার বাড়িতে যাব, বাড়িতে গিয়ে দেখব কি এমন আমল করে। আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রওনা হয়ে গেলাম সাহাবীর বাড়িতে গিয়ে বলি, সাহাবী রে, ওগো নবীজির সাহাবী, আমার মনে চায় আমি আপনার ঘরের মেহমান হতে চাই। জোরে বলেন, যাচিয়া মেহমান রাখবানি ভাতুই না আপনারা? আর খুশ করবার হইলে তার অবস্থা শেষ। মাঝে যে ভাই হয়েছিল একবার, মনে আসেনি আপনারা? আজ থেকে তিন চার বছর আগে ভিক্ষুক বিজ্ঞানিত হয়েছে না, কি জানি কেউ খুশকর মনে করে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আপনার ঘরে মেহমান হতে চাই, যদি আপনি আমাকে মেহমানদারি করেন। নবীর সাহাবী বলেন, আমি তো মেহমানদারি করার জন্য প্রস্তুত। সুবহানাল্লাহ, এরা বড় মেহমান নওয়াজ। নবীজির গুণ ছিল মেহমানদারি। আল্লাহর নবী বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম জারাহু, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফা। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি আল্লাহর উপর ভরসা রাখেন, ঈমান রাখেন, আখিরাতের উপর যদি ঈমান রাখেন, আল্লাহর নবীজি বলেন সে যেন তার প্রতিবেশীর সম্মান করে। নবীজি বলেন সে যেন তার মেহমানের সম্মান করে। আল্লাহ নবীজির গুণ ছিল মেহমান নওয়াজি। আম্মা জান খাদিজাতুল কুবরা বলেন, ওগো মুহাম্মদ, আপনাকে আল্লাহ এতগুলো গুণ দিয়েছেন। এক নম্বর গুণ হলো ইন্নাকা লাতাসিলুর রাহিম, আপনি আত্মীয়দের সঙ্গে সম্পর্ক জুড়ে রাখেন। আপনার দুই নম্বর গুণ হলো ওয়া তাকসিবুল মাদুম, আপনি সমাজের জন্য যারা বোঝা হয়ে গেছে, যাদের ইনকাম সোর্স নাই, যাদের রুজি রুটির কোনো ব্যবস্থা নাই, যাদের কর্মসংস্থান নাই, আপনি তাদের জন্য কর্মসংস্থান তৈরি করেন। আপনার তিন নম্বর গুণ হল ওয়া তাহমিলুল কাল্লাম, সমাজের জন্য যারা বোঝা, আপনি তাদেরকে সমাজের বোঝা হতে দেন না, এদের ভরণ পোষণের জিম্মাদার আপনি হয়ে যান। ওগো মুহাম্মদ, আপনার চার নম্বর গুণ হলো ওয়াতুঈনু আলা নাওয়াইবিল হাক্কি, প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন যখন মানুষ হয়ে যান, আপনি সর্বপ্রথম মানুষের দ্বারে দ্বারে যান। আপনার পাঁচ নম্বর গুণ হলো ওয়াতাকরিদ দাইব, ওগো মুহাম্মদ, আপনি বড় মেহমান নওয়াজ। আর যারা এমন গুণে গুণান্বিত হন এদেরকে মহান আল্লাহ তার জমিনের মধ্যে কোনদিন বেইজ্জত করেন না। জোরে বলেন। সব সামাজিক গুণ কিন্তু এগুলো। আর বলছেন কখন? রসুল ওহীপ্রাপ্ত হয়ে আসছেন মাত্র, আর রসুল ভীত সন্ত্রস্ত, খাদিজা এখনো মুসলমান হন নাই, কিন্তু এর আগেই রসুলের প্রশংসা শুরু করছেন। জোরে বলেন। দেখেন এখন চিন্তা করে কি নারী ছিলেন, কি স্ত্রী ছিলেন, স্বামীর কি প্রশংসা করছেন, সবগুলো প্রশংসামূলক বাক্য। আসুন, নবীজির অভ্যাস ছিল মেহমানদারি করা। খাদিজাতুল কুবরা বলছেন তাকরে দাইফ, আপনি বড় মেহমান নওয়াজ। এখন সাহাবী বলেন, আপনি আমার ঘরে মেহমান হতে চান, আমি তো আপনাকে মেহমানদারি করতে রাজি। সুবহানাল্লাহ। নবীর সাহাবী মেহমান হয়ে গেলেন। একদিন, দুই দিন, তিন দিন করে অতিবাহিত হয়ে গেল দিনগুলো। তিন দিন যেতে না যেতে এই ভাব মেহমান বলেন, মেজবান আমি তো চলে যাব, আপনি যদি আমাকে বিদায় দেন। মেজবান বলেন, আপনার ইচ্ছা, আপনি চলে গেলে চলে গেলে চলে যেতেও পারেন, থাকলেও আমার অসুবিধা নাই। আরো একদিন দুই দিন নয়, আরো কয়েকদিন আমি আপনাকে মেহমানদারি করতে রাজি আছি। মেহমানদারি তো তিন দিন, ও যা ইজ্জতু ইয়াউমিন, আর সাথে আরো একদিনের খাবার সাথে দিয়ে দেওয়া। সুবহানাল্লাহ। এটা এই যুগের মেহমানদারি, ওই যুগের মেহমানদারি। এই যুগে নসিরগঞ্জ বাজার আছিল না, ফাইভ পাড়াও আছিল না, কোনো বাজার টাজার নাই, আর এমন গ্রামগঞ্জ ছিল না। সুতরাং যার কাছে মেহমানদারি চাইতে ওনাকে মেহমানদারি করা জরুরি ছিল। সুবহানাল্লাহ। এখন তো মেহমানদারি আস্তে আস্তে উঠে গেছে। বাড়িতে মেহমান পারলে নিয়েন, মেহমান মেহমানেরটা খাইব, আপনার তকদির খুলে দিয়ে যাইব। পরীক্ষা করে দেখিয়েন, মেহমান তার তকদির এটা খাইবে আর খুলবে আপনার তকদির, ঠিক না? মেহমানদারি করিয়ে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সাহাবী বলেন, না আমি আজকে চলে যাব, কিন্তু যাওয়ার আগে আপনার কাছে আমার প্রশ্ন। আল্লাহর নবীজির মজলিসে বসা ছিলাম, এমন সময় নবীজি বলেছেন, আপনাকে আমাদেরকে সম্বোধন করে বলেছেন, সাহাবীরা রে, ইয়াতলু আলাইকুম।
আনা রাজুলুম মিন আহলিল জান্নাহ, এই মুহূর্তে তোমাদের সামনে জান্নাতি একজন মানুষ আসবেন। এই কথা একদিন দুই দিন নয়, ধারাবাহিক তিন দিন বলেছেন। আর তিন দিনই আমরা আপনাকে দেখেছি। এইবার আমার মনে বলে আপনি এমন কোন আমল করেন যে আমলের কারণে আপনি জান্নাতি হয়ে গেলেন। ওগো নবীর সাহাবী, ওই আমলটা আমাদেরকে বলে দেন, ওই আমল করে করে আমরাও আল্লাহর জান্নাতের মেহমান হতে চাই। উনি বলেন, আমার এমন কোনো আমল নাই। সুবহানাল্লাহ, জোরে বলেন। আর আমরা আমল দেখানোর জন্য কত চেষ্টা করি, ঠিক না? এখানে মাঝের হজর রুমাল, কোন হজর রুমাল? মাঝের হজ মানে কয়টা হইছে? তিনটা। মাঝ হইতে হইলে তো আগে একটা পরে একটা লাগবো না নি? ওই মাঝের হজের রুমাল মানে বুঝাইলাম কইলাম না, কিন্তু তিনটই গেছে, ঠিক না? একে কই বেটা, আমি যে পাঁচবার উমরা করছি তোরে কইছি নি একদিনও? তো কইছে নি না? না কই গেছে?